সম্পর্কে গজলটি গাইবো। আজকে আমরা মুসলিম, মুসলিম হয়েও আমরা অনেকে নামাজ পড়ি না, তাই না? এক একটা নামাজের কি ফজিলত আমি এই গজলের মাধ্যমে তুলে ধরছি ইনশাল্লাহ। এটা আমারই লেখা গজল, এই গজলটা কোনো শিল্পীর মুখে পাবেন না, এটা আমারই লেখা গজল। তো গাইছি, একটু দিতে হবে, মনোযোগ দিয়ে শুনবে। ওঠো মুমিন রাতের শেষে, আজান হাঁকিছে মসজিদে। ওঠো মুমিন রাতের শেষে, আজান হাঁকিছে মসজিদে। ফজর নামাজ পড়লে ঘরে, ফজর নামাজ পড়লে ঘরে, খোদার রহম পড়ে ঝরে। ওঠো মুমিন রাতের শেষে, আজান হাঁকিছে মসজিদে। বলছে ফজর নামাজ পড়ো তুমি, আল্লাহর রহম তোমার উপরে ঝরে ঝরে পড়বে। তারপরে কি লিখছে? জোহরের নামাজ। দেখুন, নামাজের ভিতর আছে সবই, নামাজ হলো বেহেশতের চাবি। নামাজের ভিতর আছে সবই, নামাজ হলো বেহেশতের চাবি। আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, এসো সবাই মিলে নামাজ পড়ি। ওঠো মুমিন
রাতের শেষে, আজান হাঁকিছে মসজিদে। তো মুমিন রাতের শেষে,
আজান হাঁকিছে
মসজিদে।
তারপর লিখছে জোহর নামাজ পড়লে কি হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে, জোহর নামাজ যে করবে কাজা, আল্লাহর কাছে তে পাবে সাজা। জোহর নামাজ যে করবে কাজা, আল্লাহর কাছে এসে পাবে সাজা। জোহর নামাজ যে করবে কাজা, আল্লাহর কাছে সে পাবে সাজা। আসর নামাজ পড়লে পরে আল্লাহ তাহার দোয়া কবুল করে। আমরা আসরের নামাজের পর কখন দোয়া হবে, দোয়াটা করে মানে মসজিদ থেকে বেরিয়ে যাবার ধান্দা করি, তাই না? কিন্তু আসরের পরেই সব থেকে দোয়া কবুলের ভালো টাইম হচ্ছে আসরের পর, তাই না? কবি লিখছে, আসর নামাজ পড়লে ঘরে আল্লাহ তাহার দোয়া কবুল করে। আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, এসো সবাই মিলে নামাজ পড়ি। ওঠো মুমিন রাতের শেষে, আজান হাঁকিছে মসজিদে। ওঠো মুমিন রাতের শেষে, আজান হাঁকিছে মসজিদে। নামাজের ভিতর আছে সবই, নামাজ হলো বেহেশতের চাবি। নামাজের ভিতর আছে সবই, নামাজ হলো বেহেশতের চাবি। আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, এসো সবাই মিলে নামাজ পড়ে।
ওঠো মুমিন রাতের শেষে
আজান হাঁকিছে
মসজিদে।
তারপর আসরের পর মাগরিবের নামাজ, সেই মাগরিব সম্পর্কে লিখছে,
মাগরিবের নামাজে আদায় করে সন্তান আসে তার উপকারে।
আমরা দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তিনটি জিনিস আমাদের সঙ্গে যায়। এক, নেক কাজ। আপনি কোনো মসজিদ হচ্ছে, আপনি মসজিদে টাকা দিয়ে গেলেন বা নিজের হাতে মসজিদটা করলেন, আপনার শ্রমটা সেখানে দিলেন, ওই সওয়াবটা সারা জীবন কবরে পেতে থাকবেন। এবং দুনিয়ায় কোনো উত্তম সন্তান রেখে গেলে, যে সন্তান হাফেজ মাওলানা কারি হতে পেরেছে, আপনার কবরের সামনে গিয়ে দু হাত তুলে একটু জোর করে দোয়া করছে, এই হচ্ছে আরেকটা, ঠিক আছে? তো এই নেক সন্তান কতটা কাজে আছে কবি সন্তানের মাধ্যমে লিখছে,
মাগরিবে নামাজে আদায় করে সন্তান আসে তার উপকারে।
এইবার এশার নামাজ কি হয়?
এশার নামাজ যে ছেড়ে দিবে ঘুমেতে শান্তি নাহি পাবে।
আপনি একটু তৃপ্তি করে ঘুমাতে চান, তাহলে এশার নামাজটা পড়ে খেয়ে দিয়ে শুয়ে পড়ুন, আল্লাহর আলহামদুলিল্লাহ বলে একবার শুন, দেখবেন আপনি চোখ বুজবেন আর সকাল হয়ে যাবে। মানে এশার নামাজটা পড়ে শুলেই ঘুমটা ভালো হবে। কবি লিখছে,
এশার নামাজ যে ছেড়ে দিবে ঘুমেতে শান্তি নাহি পাবে। এশার নামাজ যে ছেড়ে দিবে ঘুমেতে শান্তি নাহি পাবে। আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, এসো সবাই মিলে নামাজ পড়ে। ওঠো মুমিন রাতের শেষে আজান হাঁকিছে মসজিদে। ওঠো মুমিন রাতের শেষে আজান হাঁকিছে মসজিদে। ওঠো মুমিন রাতের শেষে আজান হাঁকিছে মসজিদে।
নারে তাকবীর। আচ্ছা, গলটল কি ভাল লাগে না? তা তকবীরের আওয়াজ কই?